প্রায় চার হাজার পাঁচশো বছর আগে যখন আধুনিক প্রযুক্তি, ক্রেন মেশিন কিছুই ছিল না, তখন মরুভূমির বুকে দাঁড় করানো হলো কোটি কোটি টন পাথরের সমাহার। প্রতিটি ব্লকের ওজন কয়েক টন, অথচ একটার পর একটা সাজিয়ে গড়ে তোলা হলো এক অমর বিস্ময়, মিশরের পিরামিড। এই স্থাপনা এখনও বিস্মিত করে বিজ্ঞানী, ইতিহাসবিদ আর ভ্রমণকারীদের। সবার প্রশ্ন একটাই, কিভাবে তৈরি করা হলো এই মহাকাব্যিক স্থাপনা? আজ আমরা খুঁজব সেই উত্তর, রহস্য, ইতিহাস আর বিজ্ঞানের আলোয়। পিরামিড মানেই শুধু একটা সমাধি নয়, এটা ছিল শক্তি, জ্ঞান আর সভ্যতার প্রতীক। সবচেয়ে বিখ্যাত হলো গিজার গ্রেট পিরামিড, যা খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার পাঁচশো ষাট সালে নির্মিত হয়েছিল ফেরাউন খুফুর আদেশে। এর উচ্চতা ছিল প্রায় একশো ছেচল্লিশ মিটার, যা হাজার বছর ধরে ছিল বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা। ভাবুন তো, আধুনিক ক্রেন, মেশিন কিছুই ছিল না, অথচ তৈরি করা হলো এমন এক বিস্ময় যা আজও দাঁড়িয়ে আছে। গ্রেট পিরামিডে ব্যবহার করা হয়েছিল প্রায় তেইশ লাখ পাথরের ব্লক। প্রতিটি পাথরের ওজন দুই টন থেকে পনেরো টন পর্যন্ত। প্রশ্ন আসে, এই বিশাল পাথরগুলো কিভাবে কাটা হলো, আনা হলো আর সাজানো হলো? ইতিহাসবিদরা বলছেন, নাইল নদীর তীর থেকে পাথর কেটে আনা হতো। বর্ষার সময় নদীর পানি দিয়ে ভেলায় ভাসিয়ে আনা হতো সেই পাথর। তারপর শ্রমিকরা কাঠের স্লেজে বালুর উপর দিয়ে টেনে নিত। আজকের গবেষণায় দেখা গেছে, বালিতে পানি ঢেলে ভিজিয়ে নিলে টেনে নেওয়া অনেক সহজ হতো। এটা একেবারেই বৈজ্ঞানিক কৌশল। সবচেয়ে বড় রহস্য হলো, এই বিশাল ব্লকগুলো এত উঁচুতে কিভাবে উঠানো হলো? ইতিহাসবিদ ও প্রত্নতত্ত্ববিদরা আজও বিতর্কে মেতেছেন। কয়েকটি তত্ত্ব সবচেয়ে আলোচিত। স্ট্রেট র্যাম্প থিওরি। ধারণা করা হয় একটি বিশাল সোজা ঢাল তৈরি করা হয়েছিল, যার উপর দিয়ে শ্রমিকরা ব্লকগুলো গড়িয়ে নিয়ে যেত। কিন্তু এর জন্য পিরামিডের সমান বা তার চেয়েও বড় র্যাম্প দরকার হতো, যা প্রায় অসম্ভব মনে হয়। স্পাইরাল র্যাম্প থিওরি। অন্য এক মত বলছে, পিরামিডের চারপাশে সর্পিল আকার র্যাম্প তৈরি করা হয়েছিল, এতে জায়গা বাঁচানো যেত আর ধাপে ধাপে পাথর উপরে তোলা যেত। ইন্টারনাল র্যাম্প থিওরি। সাম্প্রতিক কিছু গবেষক দাবি করেন, পিরামিডের ভেতরে লুকানো টানেল আকৃতির র্যাম্প থাকতে পারে, ভেতর দিয়ে ব্লকগুলো উপরে তোলা হয়েছিল। হয়তো একটি নয়, বরং এই পদ্ধতিগুলোর মিশ্রণেই তৈরি হয়েছিল ইতিহাসের সবচেয়ে রহস্যময় স্থাপত্য, GreatPyramid of Giza.
অনেকেই ভেবে থাকেন দাসদের দিয়ে পিরামিড বানানো হয়েছিল, কিন্তু প্রত্নতাত্ত্বিকরা বলছেন এটা আসলে সত্য নয়। খনন কাজে পাওয়া গেছে শ্রমিকদের গ্রাম, খাবার আর তাদের সমাধি। তারা দাস ছিল না, বরং পেশাদার কর্মী, যাদের ভালো খাবার, চিকিৎসা আর সম্মান দেওয়া হতো। ফেরাউনের প্রতি আনুগত্য আর বিশ্বাস থেকেই তারা এই বিশাল কাজ করেছিলেন। পিরামিডকে ঘিরে এখনও রয়েছে অনেক রহস্য। কেউ কেউ বলে এলিয়েন এসে বানিয়ে দিয়েছে, কেউ কেউ বলে প্রাচীন কোনো হারানো প্রযুক্তি ব্যবহার হয়েছিল। আসলে সত্য হলো, পিরামিড তৈরি হয়েছিল মানুষের বুদ্ধি, গণিত আর অসাধারণ সংগঠনের মাধ্যমে। প্রতিটি দিক চারদিকের দিক নির্দেশনার সাথে নিখুঁতভাবে মেলানো, ভেতরের কক্ষ, টানেল সবকিছুই প্রমাণ করে যে মিশরীয়রা জ্যোতির্বিজ্ঞান আর গণিতে অভাবনীয় উন্নত ছিল। হাজার হাজার বছর পেরিয়ে গেছে, সভ্যতা বদলেছে, প্রযুক্তি বদলেছে, কিন্তু পিরামিড রয়ে গেছে অটল। এগুলো কেবলই পাথরের স্তূপ নয়, মানব মেধা, শক্তি আর অধ্যবসায়ের প্রতীক। এখনও পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসে এগুলো দেখতে, বিস্মিত হতে।